আসসালামু আলাইকুম। তো আমাদের অনেকের কিন্তু এরকম হয় যে আপনার এখানে মনে করুন যে চাকরি পরীক্ষায় যেটা সমস্যা হয় যে আপনার সদর দপ্তর, যে কোন সংস্থাটা সদর দপ্তর কোথায়, এটা আমাদের অনেকে ঝামেলা হয়। তো ইনশাল্লাহ আমরা আজকে এই সদর দপ্তর নিয়ে একদম ক্লিয়ার কাট এবং মানে সম্পূর্ণ মানে কনসেপ্টটা আমরা এখানে বুঝাই দেবো এবং একটু আমরা টেকনিক্যালিও এই বিষয়গুলো মনে রাখবো এখানে। ওকে, আচ্ছা, আমরা প্রথমত আসি এখানে বলুন, এখানে আপনার হচ্ছে অর্থ সংক্রান্ত যে বিষয়গুলো আছে এখানে, অর্থ সংক্রান্ত আমি এখানে একটু অর্থ সংক্রান্ত, হ্যাঁ, অর্থ সংক্রান্ত যে বিষয়গুলো আছে, যেমন আমি এখানে যে বলি আপনাকে আইএমএফ, হ্যাঁ আইএমএফ, এটা হচ্ছে ফুল ফর্মটা হচ্ছে আপনার ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড এখানে। ওকে, তারপর এখানে আইএমএফ গেল এখানে, তার আপনি এখানে ডাব্লিউবি, এখানে ওয়ার্ল্ড ব্যাংক, এটা তো আমরা সবাই জানি এখানে। তারপরে আপনার এখানে কি আইবিআরডি, হ্যাঁ আইবিআরডি, এটা হচ্ছে আপনার এখানে কি International Bank for Reconstruction and Development. Okay, এই International Bank for Reconstruction and Development. তারপরে আপনার এখানে আইডিএ এখানে, ওকে আইডিএ, আইডিএ বলতে আমরা কি বুঝি এখানে আপনার ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন, মানে সবগুলোই আপনার এখানে অর্থ সংক্রান্ত, দেখুন ডেভেলপমেন্ট, মনিটারি, এই বিষয়গুলো আমাদের কিন্তু এখানে আছে। আবার এখানে আইএফসি, হ্যাঁ আইএফসি, এটা মানে কি এখানে ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশন এখানে। তাহলে আপনার এই সবগুলো হচ্ছে আমাদের অর্থ সংক্রান্ত বিষয় এখানে, কি এখানে অর্থ সংক্রান্ত, এই অর্থ সংক্রান্ত বিষয়গুলো হচ্ছে আপনার এখানে সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে, হ্যাঁ ওয়াশিংটন, ওকে ওয়াশিংটন ডিসি। এটা মনে রাখবেন কেমনে, দেখুন এই ওয়াশিংটন ডিসি এটা আমরা জানি এখানে আপনার যুক্তরাষ্ট্র, ওকে, আর যুক্তরাষ্ট্র তো অনেক ধনী একটা রাষ্ট্র, তাই কি না? মনে রাখতে পারেন অর্থ সংক্রান্ত বিষয় হচ্ছে আমাদের যুক্তরাষ্ট্রে আমাদের এখানে আছে সদর দপ্তর, বুঝছেন ব্যাপারটা? তাহলে আইএমএফ, ডাব্লিউবি, তো এগুলো সবগুলো বললাম এখানে। আইএমএফ হচ্ছে International Monetary Fund, World Bank, তাই না? তারপর International Bank for Reconstruction Development, তারপর এখানে আপনার আইডি হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন এখানে, তারপরে ইন্টারন্যাশনাল ফিনান্স কি কর্পোরেশন, এই সবগুলো হচ্ছে ওয়াশিংটন ডিসিতে আছে এখানে। আচ্ছা, এরপরে আপনারা একটু আসেন এখানে খাদ্য এবং কৃষি নিয়ে যেগুলো আছে, হ্যাঁ খাদ্য এবং কৃষি, এটা আমরা বলে গেল এখানে খাদ্য এবং কৃষি, খাদ্য কৃষি, খাদ্য এবং কৃষি, আমরা জানি খাদ্য এবং কৃষি, খাদ্য হচ্ছে ফুড মানে এফ থাকে, আর কৃষি হচ্ছে এগ্রিকালচার এ থাকে এখানে, বুঝছেন? মানে যে সংস্থাগুলো দেখবেন যে আপনার এফ এবং এ আছে সেগুলো হচ্ছে আপনার এখানে খাদ্য এবং কৃষি এখানে ডিফাইন করে এখানে। যেমন আপনি আপনাকে যে বলি আর কি আপনাকে, FAO, Food Agriculture Organization, Food and Agriculture Organization। তারপরে আপনার এখানে IFAD আছে এখানে, হ্যাঁ, কি আছে আপনার এখানে? IFAD, IFAD, এটা হচ্ছে আপনার এখানে International Fund for Agriculture Development, মানে এখানে এগ্রিকালচার আছে এখানে, বুঝছেন ব্যাপারটা? তাহলে আমাদের যদি কখনো আপনি দেখেন যে কোনো একটা সংস্থার নামে এ এবং এফ থাকে, মানে এ এবং এফ দ্বারা আমাদের কি, আমাদের এগ্রিকালচার এবং ফুডকে বোঝাবে এখানে। তো এফ থাকলে আমাদের এটা কি হবে এখানে? রোম হবে এখানে, কি হবে? রোম, রোম। এটা কেমনে মনে রাখবেন? আমরা জানি রোমকে আমরা কি বলি? শান্তি শহর বলি। দেখুন এই রোমকে বলা হয়, এটা এমসিকিউ আসতে পারে, শান্তি শহর বলা হয়, কি বলে এখানে? শান্তি শহর, ওকে, শান্তি শহর। আর আপনার পেটে যদি ভাত না যায় তাহলে কিন্তু আপনি কিন্তু শান্তিতে থাকতে পারবেন না, ওকে। আর এই খাদ্য কথাটা এখানে বলা আছে, তার মানে খাদ্য মানে কি, আপনি খাচ্ছেন বেশি বেশি কোনো কিছু, তো খাদ্য আপনার পেটে গেলে আপনার পেটটা শান্তি থাকবে। এটা মনে রাখতে পারেন যে রোম হচ্ছে আমাদের শান্তি শহর এবং কি এই কৃষি এবং খাদ্য বিষয়ক যে সংস্থাগুলো আছে এগুলো আমাদের কোথায় আছে? রোমে আছে। কোথায়? রোমে। ক্লিয়ার? আচ্ছা, এটা মনে রাখার টেকনিক, আসলে এটা আমাদের অন্য কোনো বিষয় না, পড়ালেখার কোনো বিষয় না। এরপর আমরা দেখবো এখানে যে আপনার WH বা WO এই রিলেটেড আমাদের, যেমন আমাদের এখানে WHO, হু, আমরা এখানে কি বুঝি? হু বলতে আমরা কি বুঝি? World Health Organization, okay. WMO, এখানে WMO, World Meteorological Organization। তারপরে আপনার এখানে আস্তে আস্তে WTO, এখানে WTO, World Trade Organization, okay, WTO হচ্ছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন। তারপরে WIPO এখানে, এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ড ইন্টেলেকচুয়াল প্রপার্টিস অর্গানাইজেশন এখানে, ওকে। তো এখানে একটা বিষয় কমন দেখতে পাচ্ছেন আপনি এখানে এইটার শুরুতে এবং শেষে, শুরুতে এবং শেষে ডাব্লিউ এবং ও আছে। দেখুন আপনার এখানে হু এর এখানেও আপনার ডাব্লিউ এবং ও আছে, তারপর এখানে কি WMO, তো ডাব্লিউ এবং ও আছে, ডাব্লিউ এবং টি ও আছে, এখানে ডাব্লিউ এবং ও আছে, তার মানে শুরু এবং শেষে আপনার ডাব্লিউ এবং ও আছে এখানে, ওকে। তাহলে আপনার এখানে ফার্স্ট যেটা হবে এখানে FIRST, first হচ্ছে ডাব্লিউ ওয়ার্ড হবে এখানে, এবং কি লাস্ট ওয়ার্ডটা আমাদের এখানে ও থাকে। এগুলোর ক্ষেত্রে আপনারা এখানে যেটা পাবেন জেনেভা, ওকে। তো জেনেভা হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা এখানে, ওকে, জেনেভা, জেনেভা হচ্ছে সুইজারল্যান্ডের জেনেভা, ক্লিয়ার? তাহলে আমরা এই বিষয়গুলো বুঝলাম এখানে। এরপর আপনার এখানে আরো কিছু আমরা দেখবো এখানে। এখানে আমাদের OHCHR, হ্যাঁ, OHCHR, এটা হচ্ছে আপনার কি Office of the United Nation High Commissioner for Human Rights। তারপর আপনার এখানে এসেছে আপনার VNCHR, হ্যাঁ, VNCHR এখানে, হ্যাঁ, এটা আমাদের একই বিষয় এখানে বোঝায়। এখানে আপনার ওই United Nation High Commissioner for Refugees, এটা আমাদের এখানে বোঝাচ্ছে। তারপরে আপনার এখানে কি আছে RM, তো এর ক্ষেত্রে তারপর এখানে IRRC, এখানে ICRM হচ্ছে আমাদের International Committee of the Red Cross, okay. আর হচ্ছে IR হচ্ছে আমাদের International Review of the Red Cross, clear? তো এই যে সবগুলোর ক্ষেত্রে আপনি একটা জিনিস কমন পাবেন, সেটা হচ্ছে কি, দেখুন আপনি এখানে সি এবং আর থাকবে। এখানে দেখুন এই যে আপনার এখানে সি আছে এবং আর আছে, সি আছে এবং আর আছে, এই আর আছে সি আছে, আর আছে সি আছে এখানে, ওকে। তাহলে সি এবং আর থাকবে, এরকমগুলো সি ও আর থাকবে, বুঝছেন ব্যাপারটা? এগুলোর সদর দপ্তর জেনেভাতে, এখানে সুইজারল্যান্ডের জেনেভা। মানে মনে রাখা খুবই সহজ। অর্থ সংক্রান্ত কোথায় এখানে বলুন তো? আপনার ওয়াশিংটন ডিসিতে। তারপর এখানে আপনার খাদ্য এবং কৃষি হচ্ছে আপনার কি এখানে আপনার রোমে, WHO এবং কি WMO, মানে WO থাকলে আমাদের কি হবে রোম, জেনেভা, এবং CR থাকলেও সেটা কি জেনেভা হবে এখানে। তো আরো কিছু আমাদের এখানে এই মানে এগুলো ব্যতিক্রমী কিছু আমাদের থাকবে, মানে আমাদের নিয়ম যেটা রুলস যেটা পড়লাম এখানে, এর কিছু ব্যতিক্রম থাকতে পারে, সেটা আমি একটু আপনাকে দেখাচ্ছি এখানে। যেমন এখানে ভিয়েনা, আমাদের এখানে ভিয়েনাতে আমাদের কয়েকটা আছে, ভিয়েনা, অস্ট্রিয়ার ভিয়েনা আর কি, ক্লিয়ার? তো আমি একটু আপনাকে এখান থেকে দেখাই দিই জিনিসটা। আচ্ছা, OPEC, opaque, opaque হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল মানে Organisation of Petroleum Exporting Countries, এটা হচ্ছে ভিয়েনা এখানে, ওকে। এটা কি ভিয়েনা? এই ভিয়েনা হচ্ছে আমাদের এখানে অস্ট্রেলিয়া, হ্যাঁ অস্ট্রেলিয়ার ভিয়েনা এখানে, অস্ট্রিয়ার, হ্যাঁ অস্ট্রিয়া আর কি, অস্ট্রিয়া, অস্ট্রিয়া দেশের আমাদের ভিয়েনাতে আমাদের কি সদর দপ্তর কি ওপেকের, হ্যাঁ। তো ওপেকে বাদ দিয়েও আমাদের এখানে ভিয়েনাতে আরো কিছু আছে এখানে, যেমন আমাদের IAEA, হ্যাঁ এটা আমাদের এখানে IAEA, IAEA, এটা আমাদের এখানে ভিয়েনার মধ্যে পড়ে IAEA। তো আমরা আরো কিছু আমরা দেখবো এখানে, ধরুন আপনার এখানে রোম টোম আমরা দেখলাম এখানে, ICC এখানে দেখুন ICC, ICC এখানে, ICC কোথায় এখানে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট এখানে, এটা আপনার এখানে হেগে, হ্যাঁ হেগ হচ্ছে নেদারল্যান্ডের, নেদারল্যান্ড, লেদার না নেদার, হ্যাঁ নেদারল্যান্ড। তো হেগ হচ্ছে কোথায় এখানে নেদারল্যান্ডের, ক্লিয়ার ব্যাপারটা? এগুলো আমাদের জাস্ট একটু কিন্তু ভালো করে পড়তে হবে এই বিষয়গুলো, কারণ এগুলো না পড়লে আপনার হবে না। ইউনেস্কো কোথায় এখানে? প্যারিসে এখানে, ইউনেস্কো কোথায়? প্যারিসে। এই যে UNESCO, UNESCO কোথায় এখানে আপনার প্যারিসে, এখানে কোথায়? প্যারিসে। প্যারিস কোথায় আছে বন্ধু? ফ্রান্সের প্যারিস, হ্যাঁ প্যারিসে, এটা ফ্রান্সের প্যারিস এখানে, ওকে, ফ্রান্সের প্যারিস এখানে কি আছে এখানে? ইউনেস্কো। ইউএন হচ্ছে আমাদের ইউএন হচ্ছে আপনার এখানে ইউনাইটেড নেশন, তার মানে এটা হচ্ছে যুক্তরাষ্ট্র বা নিউ ইয়র্কে আছে এখানে, ক্লিয়ার ব্যাপারটা? তা আমি কিন্তু সবগুলো বিষয় মোটামুটি বললাম এখানে। আরেকটা আমাদের লাগবে সেটা NATO, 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 North Atlantic Trade Organization এখানে, এটা হচ্ছে ব্রাসেলস, হ্যাঁ ব্রাসেলস, হ্যাঁ ব্রাসেলস, এটা হচ্ছে বেলজিয়ামে, ক্লিয়ার? বেলজিয়াম। আমাদের ন্যাটো হচ্ছে কোথায় এখানে? বেলজিয়াম বা বেলজিয়ামের ব্রাসেলস এখানে আছে। এটা কি এখানে? ন্যাটো। আর ইউনেস্কো কোথায় এখানে বলতে? প্যারিসের, মানে ফ্রান্সে, মানে ফ্রান্সের প্যারিসে, ক্লিয়ার? ফ্রান্সের প্যারিসে। তো আমাদের এখানে এশিয়ান, আমাদের এখানে এগুলো কোনো মোটামুটি পরীক্ষা আসে এখানে এশিয়ান। এই এশিয়ান হচ্ছে আপনার এখানে Association of South East Asian Nation, এখানে এটা Jakarta Indonesia, clear? Jakarta Indonesia, clear? Indonesia. তাহলে ইন্দোনেশিয়া জাকার্তা কি এখানে কি এশিয়ান এখানে আছে। এবং আপনি যে আরো কিছু দেখেন এখানে আপনার ওই ইইউ এখানে ইউরোপিয়ান ইউনিয়ন, এখানে এটা আমরা জানি এখানে ইউরোপীয় ইউনিয়ন, হ্যাঁ এটা ন্যাটো এবং ইউরোপীয় ইউনিয়ন, এই যে ইইউ এখানে, হ্যাঁ এই দুটো হচ্ছে আপনার ব্রাসেলস এখানে, ক্লিয়ার? তাহলে আমি কি বললাম এখানে ইউরোপীয় ইউনিয়নটা হচ্ছে কোথায় বলুন এখানে? ব্রাসেলস এখানে, ইইউ এটা আপনার এখানে ব্রাসেলসে আছে এখানে। তো এই আর কি বিষয় দিয়ে এগুলো আমাদের পড়লে মোটামুটি হয়ে যাবে এখানে, ক্লিয়ার? তো আমরা যেগুলো পড়লাম একটু আপনি চাইলে ওভারভিউ এগুলো তো পারবেন এখানে। যে আইসিসি হচ্ছে আমাদের হেগ নেদারল্যান্ডে, এখানে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট। ইউনেস্কো হচ্ছে আপনার কোথায় এখানে? ইউনেস্কো হচ্ছে প্যারিসে ফ্রান্সে। ন্যাটো বা ইইউ এটা আপনার ব্রাসেলস বেলজিয়ামে, এশিয়ান হচ্ছে জাকার্তা ইন্দোনেশিয়ায়, বুঝছেন? তো নেক্সট আমরা অন্য কিছু শিখবো ইনশাল্লাহ।